এবসরত নিরাসংস্থ বিশ্বত ষষ্ঠিং সহস্র নবতিং চ কৌরম আরস্মিষু তদমহে यत ইস্মিনিন্তরমিলিচ্ছাচার্যন সমনীত মহামদ মহামদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নির্পচব্য মহাবেদং মুরস্থল নিবাসিনম গঙ্গজলস্য সংকসনাপ পঞ্চগব্য সমন্বিত চন্দনাদিবির্ভজ্জরতুষ্টম মনসহরম ভজরাজ বচ্চ নমস্তে গিরিজানত নমস্তে গিরিজানত মুরস্থল নিবাসিনে ত্রিপুরা বহুময়া পরিবর্তনে শ্রীচয় গুপ্ত সচিদানন্দ রূপনে তংমং হিং শরণার্থমপাগত ইতি শ্রোতাস্তবং দেবং শব্দমো নিরপায়তং গন্তবঙ্গ ভজরাজন মহাকালীশ্বর স্থলে। কিছু বুঝতে পারলেন? এটা হলো সংস্কৃত। আসুন বাবা আলোচনা। মা বোনরা বলবে এত রাত্রিতে এমন একজন বক্তাকে নিয়ে এসছে, কি বলছে অং মং কিছু বুঝতে পারি না। মা বোনরা, সমস্ত পৃথিবী অন্ধকার ছিল। মা বোনরা, যদি মেয়ে হতো তাকে জিন্দা দফন করে দিত বাবা। আসুন বাবা, একটা লোকের নাম বলবো, উনি ইসলাম কেন গ্রহণ করলেন জানেন? লোকটার নাম হলো ডক্টর শিব সতী শরণজি মহারাজ। উনি একটা দুটার নাই, আঠারোটা ভাষার পণ্ডিত ছিল। আরেকটু জোরে বলুন, ওইটা ভাষার আঠারোটা ভাষার পণ্ডিত। উনি যখন মন্দিরে পূজা করত, মন্দিরে যখন পূজা করতে বসতো, বলার নাই, যখন বলতো অল্লং জ্যেষ্ঠং সৃষ্টং পূর্ণং পূর্ণং ব্রাহ্মণং অল্লম অল্ল রসুল মোহাম্মদর, যখন মোহাম্মদের নামটা আসতো বাবারে, তখন ঘুন্ডি জোরে জোরে বাজাতো বাবা। কিন্তু জানো না, আমরা মুসলমান বাবা এই যে চোখ দিয়ে নবীকে দেখতে পাইনি, কিন্তু উনি যখন রাত্রে ঘুমিয়েছে, এহেন অবস্থায় আমার দয়ার নবী রহমাত লিল আলামিন চলে এসেছে। আর একটু জোরে বলুন। এসে বলে, ডক্টর শিব সতী শরণজি মহারাজ, তুমি এখনো কলমা কেন পড়নি? উনি ইংরেজিতে বলছেন, what is your name, আপনার নাম কি? আমার নবী আরবিতে জবাব দিয়েছিল, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে, আমার নাম হলো মোহাম্মদ। ডক্টর শিব সতী শরণজি মহারাজ বাবা, উনি যখন ঘুমন্ত অবস্থায় শেষ হয়ে গেল, দেখে এমন সাদা নূরের মতো চেহারা, আর শুধু তাই নাই ও মা বোনরা, সমস্ত ঘরটা সুগন্ধ খুশবু হয়ে গেছে। ডক্টর শিব সতী শরণজি মহারাজ বাবা এমন তেমন লোক নাই বাবা, কোরআন পড়তে শুধু জানে না, কোরআনের ব্যাখ্যাও জানে, তফসিরও জানে।
ডক্টর শিব শক্তি শরণজি মহারাজ বাবা তাড়াতাড়ি করে উনি সর্বপ্রথম সব পড়ে যে হাদিসটার নাম হলো বুখারী শরীফ। জোরে বলুন। উনি বুখারী শরীফ তাড়াতাড়ি করে না বলো, বুখারী শরীফে লেখা আছে, আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফি মানামি ফাকাদ রাআনি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরতি। আর একটু জোরে। ডক্টর শিব শক্তি শরণজি মহারাজ হাদিসটা যখন পড়ে দেখে হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, আমার বিশ্ব নবী বলেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে তো আমাকে দেখলো। কারণ শয়তান কোনো মানুষের রূপ ধারণ করতে পারবে না, কারণ নবীর রূপ ধারণ করতে পারবে না, মানুষের রূপ ধারণ করতে পারবে, বিড়াল হতে পারবে, কুকুর হতে পারবে, কিন্তু আল্লাহ পাওয়ার দেয়নি আমার নবীর রূপ ধারণ করতে পারবে না। ডক্টর শিব শক্তি শরণজি মহারাজ আশ্চর্য হয়ে গেল, কিন্তু সমস্ত ঘরটা খুশবু হয়ে গেছে, সুগন্ধ। জোরে বলুন, আর একটু জোরে। তাড়াতাড়ি করে উনি ওনাদের কিতাবটার নাম হলো শ্রীমদ্ ভাগবত পুরাণ। শ্রীমদ্ ভাগবত পুরাণ যখন খুলে দেখে সেখানে একটা মন্ত্র পালো, সেইখানে লেখা আছে অত তেসং ভবিষ্যনীতি মনাংসি বিষাদানি বাই বাসুদেব গরাগতি পূর্ণ। স্ত্রী দুইজন বাঝা, আমাদের বিহার এলাকায় বলে ছেলে না হলে কি বলেন আপনারা? বাঝা বলেন। আচ্ছা আচ্ছা, ছেলে না হলে বাঝা। এবার ছেলে নাই, উনি হযরত ইমরান, উনি কিন্তু নবী ছিলেন না, উনি ছিলেন একজন আল্লাহর ওলি বুজুর্গ। জোরে বলুন, নবী নাই। একটা সূরাই এসেছে, সূরা ইমরান। বাবা দুইজন স্বামী স্ত্রী এবার আল্লাহর কাছে বলে, আল্লাহ আমরা তো দুইজনে বাচ্চা নাই, একটা বাচ্চা দাও আল্লাহ। বাবা ছেলে দেবার মালিক কে? হাত তুলুন, হাত তুলুন, আর একটু জোরে বলুন। মেয়ে দিবার মালিক কে? ছেলে এবং মেয়ে এটা দিবার মালিক আল্লাহ। মা বোনরা, তোমাদের সম্পর্কে একটি ওয়াজ বলবো, এই যজুর্বেদকে মিলিয়ে কথা বলবো, একটু দশ মিনিট মারা শুনুন মা। আসল স্বামী স্ত্রী বাবা একদিন দেখে কে এমন একটা পাখি নিজের মুখের দানাগুলো নিজের ছেলেকে খাওয়ায়। এইবার ইমরান এবং ইমরানের স্ত্রী দুইজন বাবা নফল নামাজ পড়ে বাবা আসমানের দিকে আল্লাহর কাছে বলে, আল্লাহ ছেলে দেবার মালিক তুমি আল্লাহ, মেয়ে দেবার মালিক তুমি আল্লাহ, তুমি একটা পাখিকে ছেলের মায়া মমতা দিতে পারো আল্লাহ, আমাকে যদি একটা ছেলে দাও আমি ছেলেটার কামাই করে খাবো বাবা। কিন্তু বাবা যখন একটু বড় হলো, এই মেয়েটাকে বাবা মারিয়ামের আব্বা মারা গেল বাবা। এবার মারিয়াম যখন বড় হলো মা বোনেরা, ওই মেয়েটাকে এইবার বাইতুল মুকাদ্দাসের ইমাম এখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তার কাছে নিয়ে গেল। বলে এই মেয়েটাকে আমি মিন্নত ভেঙেছিলাম, আল্লাহর কাছে চেয়েছিলাম ছেলে, কিন্তু আল্লাহ দিয়ে দিল মেয়ে। আল্লাহ যা দিয়েছে আমি খুশি, জোরে বলুন। আচ্ছা, আপনাদের এলাকায় ছেলে হলে বেশি খুশি না মেয়ে হলে? কিছু বলছেন না? দেখ, ছেলে হলে নাকি? আচ্ছা, ছেলে হলে আজান দেন, মেয়ে হলে আজান দেন? দেন না। কিন্তু মুফতি সাহেব আছে, ছেলে হলো আজান দিতে হবে, মেয়ে হলো আজান দিতে হবে, জোরে বলুন। ঠিক আছে, ছেলে হলে হাদিস জানেন না, আমার বিশ্ব নবী বলছে যে ব্যক্তির সর্বপ্রথম মেয়ে হবে সে ব্যক্তি হলো ভাগ্যবান, জোরে বলুন। এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার তিনটা মেয়ে। আমার বিশ্ব নবী বলছে, শুনো, তিনটা মেয়েকে যদি ভালোভাবে লেখাপড়া করে নেককার স্বামীর হাতে তুমি বিয়ে দাও, তুমি হচ্ছ ডাইরেক্ট জান্নাতি। তাহলে মেয়ে হলে বেশি খুশি হবে না ছেলে হলে? আচ্ছা বাবা, মেয়ে উনি চেয়েছিলেন ছেলে, আল্লাহ কি দিল? মেয়ে। যাও, এবার বাইতুল মুকাদ্দাসি তারা নামাজিরা বলে, শোনো, একে মসজিদে রাখা যাবে না। বলে শোনো, তখন তো কোরআন নাজিল নাই, ইলহাম এসছে, লক্ষ লক্ষ মেয়ে ছেলের আমল একদিকে রাখো, মরিয়মের আমল একদিকে, তার ওজন বেশি ভারী হবে, জোরে বলুন। এবার শুনো, তারা এবার গোলমাল শুরু করলো, বলে শোনো, এই মেয়েটা কি এখন এইখানে রাখা যাবে? সেটাকে বলে হুজরাখানা। এবার কিন্তু রাখবে কে বাবা? এবার শুরু হলো। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বলে, শুনে নাও, ঝগড়া করো না। বলে কি? কোন কোন রওয়ায়েতে এসেছে বালতি নিয়ে এসো পানির, এবং তৌরেত লিখা লোহার কলমটা পানিতে ছাড়তে হবে। লোহার কলম যদি ভাসে তাহলে সেই মরিয়মের লালন পালন করবে। বাবা সমস্ত মুক্তাদি বাবা কলম দিতে লাগলো। যখন মুক্তাদি দেয় বাবা সেক্রেটারি দিল, কলম ডুবে গেল। কেশিয়ার সাহেব দিল, কলম ডুবে গেল। কিন্তু এমন সময়ে যখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম কলম দিল লাশ বেলায়, ওই লোহার কলমটি পানিতে ভাসতে আছে। আরে কি করে বলুন, গোলমাল মিটে গেল। এখন মারিয়ামের লালন পালন করবে জাকারিয়া, কিন্তু মেয়েটি এখন বড় হলো, আর যাবে না। এই মসজিদের এখানে ঝাড়ু ঝাঁটা দেয়। মা বোনরা, এমন বাবা যখন একটু মারিয়াম বাবা এখানে জ্বালা লক করে জাকারিয়া নবী দাওয়াত দিতে গেছে। দিনের তিন দিন যখন হয়ে গেছে বাবা, এমন সময় হঠাৎ করে মেয়েটা তাও নাকে মারা যাবে। যখন মা বোনরা তিন দিন পরে তালা খুলে দেখে মারিয়াম সেজদাই আছে, কিন্তু আসমান থেকে তার খাওয়া আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে। সালাম ফিরে বলে, বেটি আমি মনে করেছি তুমি মরে গেছো না খেয়ে। বলে, ও খালু জান, পৃথিবীর খালু জান ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ নিজের বান্দিকে ভুলে যায় না। জোরে বলুন। আচ্ছা, বুঝতে অসুবিধা হচ্ছে? বুঝতে পারছেন তো? এগুলো গল্প নাই, কোরআনের তাফসীর আছে। জোরে বলুন। বাবা মা বোনরা এখানে অনেক আছে, তার জন্য একটু ওয়াজ করলাম। এবার শুনুন, বাবা মারিয়াম যখন বালেগা হলো, বাবা মারিয়াম যখন বালেগা হয়, বাবা খালুজানের যেখানে হাম্মাম খানা বলে, সেইখানে যখন গোসল করার সময় ভিজা কাপড় চাপড়, এই সময় একজন যুবক এসে বলে, মারিয়াম তোমাকে ছেড়ে দেব। বলে, আমার তো এখনো বিয়ে হয়নি, ছেলে আমার কি করে হবে? বলে, মারিয়াম আমি তোমাকে টাচ করব না, শুধু তোমাকে ভোগ দেব। এইভাবে।